গাইয়া গান দোল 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 দোতরার তালে তালে সেই গানে শোনাই। দোল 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 দোতরার তালে তালে সেই
তুলে দিচ্ছেন মাননীয় Shri Rajesh Yadav, IPS, Inspector General of Police. একটা ভীষণ একটা রেয়ার একটা মুহূর্ত, যেখানে 120 বছর বয়সী একজন প্রবীণ নাগরিক।
প্রবীণ নাগরিকদের সহযোগিতার জন্য বিশেষ প্রকল্প চালু করল কোচবিহার জেলা পুলিশ। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে সম্মান। বৃহস্পতিবার পুলিশ লাইনে কনফারেন্স হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে উত্তরবঙ্গের আইজি রাজেশ কুমার যাদব, ডিআইজি সন্তোষ নিম্বালকার, জেলা জজ সুব্রত চন্দ্র পোল্লে, জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠানে বয়স্কদের হাতে ফল, জরুরি ফোন নম্বর সম্বলিত একটি কার্ড তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অনেক প্রবীণই আশঙ্কা প্রকাশ করে জানিয়েছেন, এই কর্মসূচি যেন মাঝপথে বন্ধ না হয়ে যায়। পুলিশের তরফে অবশ্য নিয়মিত কর্মসূচি চালু রাখার আশ্বাস দেওয়া হয়েছে। পুলিশের উত্তরবঙ্গের আইজি রাজেশ কুমার যাদব জানিয়েছেন, একা একা প্রবীণ নাগরিকেরা নানান সমস্যায় থাকেন। তাদের চিকিৎসা, নিরাপত্তা সংক্রান্ত নানা সমস্যা দেখা যায়। এখন থেকে পুলিশ নিয়মিত তাদের খোঁজ খবর রাখবে। 2-3 মাস পর পর তাদের একসঙ্গে নিয়ে পিকনিক বা সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো আয়োজন করা হবে, যাতে বয়স্কদের মন একটু ভালো থাকে। কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।